কিছু ট্রিক্স আছে, সেগুলো অ্যাপ্লাই করে যদি নারকেলের নাড়ু তৈরি করে থাকেন তাহলে অন্যদের থেকেও আপনার নারকেলের নাড়ুগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগবে আর খেতেও হবে অনেক বেশি টেস্টি। তো এখানে আমি প্রথমেই নারকেলগুলো কুড়িয়ে নিলাম, তারপর একটা প্যানে এক টেবিল চামচ পরিমাণ ঘি অ্যাড করে দিলাম। তারপর এখানে সুন্দর ঘ্রাণের জন্য দিয়ে দিলাম তেজপাতা দুইটা আর এলাচ, দারচিনি। আর তারপরে যে যেই নারকেলগুলো কুড়িয়ে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিলাম ঘিয়ের মধ্যে, হালকা একটু ভেজে নিব আর চুলার আঁচটা থাকবে মিডিয়াম পর্যায়ে। বিভিন্নভাবে নারকেলের নাড়ু তৈরি করা যায়। অনেকে আছে চিনি দিয়ে তৈরি করে, অনেকে গুড় দিয়ে তৈরি করে। আমি আজকে আপনাদের সাথে চিনি আর গুড়ের সংমিশ্রণেই নাড়ুটা তৈরি করব। তো আমি খুব ভালোভাবেই কিন্তু দেখতেই পাচ্ছেন ঘিয়ের সাথে নারকেলগুলোকে একটু হালকাভাবে ভেজে নিচ্ছি। নাড়ুতে অনেকেই আছে গুঁড়ো দুধ অ্যাড করে, তো আজকে আমি নারকেলের মধ্যে গুঁড়ো দুধ অ্যাড করছি না, আপনাদের ইচ্ছা হলে করতে পারেন। তারপর আমি এখানে কিছুটা পরিমাণ চিনি দিয়ে দিলাম আর ব্যালেন্সের জন্য হালকা একটু এক চিমটি পরিমাণ লবণ অ্যাড করে দিলাম। আর এখানে চিনির পরিমাণটা প্রায় এক কাপের মতো ছিল। তারপর আমি চিনির সাথে নারকেলগুলোকে ভালোভাবে মিশিয়ে নিলাম। চিনি দেওয়াতে কিন্তু একটা আঠালো ভাব তৈরি হয় আর নারকেলের যে কালারটা সেটাও কিন্তু চেঞ্জ হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিলাম গুড়, আর এখানে আমি তরল গুড়টা অ্যাড করছি। আপনারা আস্ত যেই গুড়গুলো সেগুলো অল্প পরিমাণে অ্যাড করতে পারেন। গুড় দিলে যেটা হয় যে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়। অনেকে খেজুর গুড় অ্যাড করে, অনেকে আখের গুড় অ্যাড করে, এটা আপনাদের ইচ্ছা, আপনারা যে কোনো একটা গুড় দিয়েই তৈরি করতে পারেন। এই পর্যায়ে নাড়ুগুলোকে যদি আরও বেশি আকর্ষণীয় আর হেলদি করতে চান তাহলে কিছুটা পরিমাণের ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারেন। তো আমি আর আজকে অ্যাড করলাম না। তারপর সাদা তিল অ্যাড করতে পারেন, এটা যার যার ইচ্ছা, বিভিন্নভাবেই নাড়ু তৈরি করা যায়। তো আজকে আমি একদম সিম্পলভাবে নারকেল নাড়ু তৈরি করে দেখাচ্ছি আপনাদের, যাতে করে একদম ঘরে থাকা উপকরণ দিয়ে খুব চটজলদি খেতে ইচ্ছা করলেই তৈরি করে ফেলতে পারেন। এরপর এখন আমি তেজপাতাগুলোকে উঠিয়ে নিচ্ছি, কারণ এটা যতটুকু ফ্লেভার পাওয়ার দরকার ছিল ততটুকু কিন্তু নারকেলের মধ্যে চলে এসেছে, আর দরকার নেই। তো তেজপাতাগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। এখন নাড়ুর শেপ দেওয়ার পালা। তো এটা আপনারা যে যেইভাবে ইচ্ছা সেইভাবেই নাড়ুর শেপ দিতে পারেন। তো নাড়ুর শেপ মূলত গোলাকৃতিরই হয়, আমি সেইভাবেই শেপ দেওয়ার চেষ্টা করছি। আর নাড়ুর শেপটা না, নারকেল যখন গরম থাকবে তখনই যদি শেপটা দিতে পারেন তাহলে কিন্তু গোলাকৃতিটা খুব ভালো হয়। এখন একটু হালকা ডেকোরেশনের জন্য, মানে আমার কাছে একটু সাদা সাদা থাকলে দেখতে ভালো লাগে, তার জন্য আমি মুড়ি গুঁড়ো করে নিয়েছি গ্রাইন্ডারে, সেগুলো উপর থেকে দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, আপনারা ইচ্ছা করলে দিতেও পারেন, না দিলেও চলবে। এইভাবে বেশি করে নাড়ু বানিয়ে রেখে এয়ারটাইট বক্সে প্রায় ছয় মাসের মতো কিন্তু আপনারা ডিপ ফ্রিজে স্টোর করতে পারবেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। আজ তাহলে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।